আজকের এই ভিডিওতে ফিফথ সেমিস্টার এডুকেশন পাসের দু হাজার চব্বিশ হেল্ড ইন দু হাজার পঁচিশের সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের যাদের এডুকেশন সাবজেক্ট আছে তোমরা তোমাদের সাজেশনটা দেখে নেবে, আমি কোন প্রশ্নগুলির কথা বলছি সেগুলি প্রথম সারিতে রাখবে, ঠিক আছে? প্রথমেই সেগুলি দেখবে, তারপর তোমাদের স্যার ম্যাম যদি অন্য প্রশ্ন দিয়ে থাকে তাহলে ওইগুলি দেখবে। আর আমি এই প্রশ্নগুলি মেইনলি দিয়েছি, ওকে? যে প্রশ্নগুলি আমি দিয়েছি বা সাজেশনে রেখেছি সেই প্রশ্নগুলি আমি বলছি, ওকে? তোমরা সেই প্রশ্নগুলি খাতায় লিখে নাও। প্রথমে প্রথম ইউনিট থেকে আমি সাজেশনটা দেওয়ার আগে তোমাদেরকে একটি কথা বলছি। তোমাদের সিলেবাসের মধ্যে প্রত্যেকটা ইউনিট থেকে দুজন করে শিক্ষাবিদ আছেন। একজন শিক্ষাবিদের উপর যদি তোমরা ভালো করে পড়ো তাহলে কোশ্চেন কমন পড়ে যাবে, তাহলে কোনো কনফিউশনও তৈরি হবে না যে আদৌ উত্তরটা লিখতে গিয়ে যে আদৌ এটা কি কোনটা থেকে লিখছি, এরকম কনফিউশন তৈরি হবে না। প্রত্যেকটা ইউনিট থেকে একজন করে ধরলে ভালো হয়, ঠিক আছে? তোমরা তোমাদের মতো করে শেখো, এবার আমি আমার মতো করে বলে দিচ্ছি আমি যা যা রেখেছি সাজেশনের মধ্যে। যেমন প্রথম ইউনিট থেকে আমি বলবো তোমরা স্বামী বিবেকানন্দ থেকে প্রশ্ন দেখার জন্য। স্বামী বিবেকানন্দের মধ্যে থেকে যদি তোমরা প্রশ্ন দেখো তাহলে সবার প্রথমে তোমরা যে প্রশ্নটা রাখতে হবে তা হচ্ছে educational thoughts R concept of of education, স্বামী বিবেকানন্দের, ঠিক আছে? এডুকেশনাল থটস বা কনসেপ্ট বলে আসতে পারে। স্বামী বিবেকানন্দের শিক্ষা চিন্তা বা শিক্ষা ভাবনা সম্পর্কে আলোকপাত করো। এই প্রশ্নটা দেখলে স্বামী বিবেকানন্দের সমস্ত পার্ট চলে আসে। স্বামী বিবেকানন্দের শিক্ষার সংজ্ঞা, শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, নারী শিক্ষা, moral education, methods of teaching, role of teacher, মানে সবগুলি পার্ট এখানে চলে আসে। একটু ছোট হবে কিন্তু এই প্রশ্নটা পড়লে তোমরা স্বামী বিবেকানন্দ যে কোনো প্রশ্ন লিখতে পারবে পরীক্ষাতে আসলে, কারণ প্রথমে ভূমিকা থাকবে, তারপর যদি অন্য পার্টগুলি আসে, যেমন মনে করো মিনিং এইমস অফ এডুকেশন বা উমেন্স এডুকেশন, এইভাবে পার্ট যদি দেয় ওই পয়েন্টগুলি দিয়ে কিন্তু লিখতে পারবে। তো এই প্রশ্নটা সবার প্রথমে তোমরা রাখবে, educational thoughts R concept of education. আমি নোটসের মধ্যে প্রথমেই এই প্রশ্নটা দিয়েছি। যারা তোমরা নোটসটা ফলো করছো, নোটস নিয়েছো, কারণ তোমাদের অনেকের কাছে নোটস আছে, অনেকে আমার থেকে নোটস নিয়েছো, অনেকে নাও নি কিন্তু বন্ধুদের থেকে নিয়ে নিয়েছো, এরকম অনেকে আছে, ঠিক আছে? তো এই প্রশ্নটা তোমরা দেখে নেবে সবার প্রথমে। তাছাড়া যদি আলাদা করে মেনশান করে দেয়, স্বামী বিবেকানন্দের যদি মেনশান করে দেয় কোন প্রশ্নগুলি কোন পার্টগুলি ভেরি ইম্পর্ট্যান্ট, সেই পার্টগুলিও আমি আবার আলাদা করে বলে দিচ্ছি। প্রথমেই ট্রু মিনিং অফ এডুকেশন, শিক্ষার প্রকৃত অর্থ কী স্বামী বিবেকানন্দের মতে। তারপরে উমেন এডুকেশন, মরাল এডুকেশন অর্থাৎ নৈতিক শিক্ষা, মেথডস অফ টিচিং বা instruction, role of teacher and curriculum. এখানে ছটা পার্ট আছে। যদি আলাদা করে আসে হয়তোবা তিনটি বা দুটি পার্ট দিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে, ফাইভ প্লাস ফাইভ করে অথবা three plus three plus four করে, ঠিক আছে? ট্রু মিনিং অফ এডুকেশন দিল তোমাদের মনে করো থ্রি মার্কস, উমেন্স এডুকেশন দিল মনে করো three marks plus four marks দিয়ে দিল মরাল এডুকেশন। এভাবে করে তিনটি পার্ট আসবে, সবগুলি পার্ট যে আসবে এরকম না, তিনটি বা চার, তিনটি বা দুটি পার্ট দিয়ে তোমাদের আসতে পারে। এই স্বামী বিবেকানন্দের মধ্যে থেকে এগুলি তোমরা যদি দেখো তাহলে একটি প্রশ্ন কমন পড়ে যাবে। এগুলি আমি নোটসের মধ্যে রেখেছি।
আর যেটা এক্সট্রাভাবে আমি তোমাদেরকে যে প্রশ্নটার কথা বলছি, তোমরা যদি কেউ অরবিন্দুর মধ্যে থেকে দেখো তাহলে একটি প্রশ্ন রাখতে পারো, outline the objectives and curriculum of integral education as proposed by Shri Aurobindo. এই প্রশ্নটা তোমরা চাইলে এক্সট্রা করে রাখতে পারো। তুমি স্বামী বিবেকানন্দ প্রশ্নটা দেখার পর যদি কেউ মনে করবে এটা রাখো তাহলে এটা, আর যদি মনে করো অরবিন্দুর উপরে জাস্ট কোশ্চেন দেখবে তাহলে আরও পার্ট রাখতে হবে, সেগুলি তোমরা দেখে নেবে। এইগুলো প্রথম ইউনিট। এখন বলে দিচ্ছি দ্বিতীয় ইউনিট থেকে। দ্বিতীয় ইউনিট থেকেও আমি শুধু একটি প্রশ্ন দিয়েছি, সেটা হচ্ছে গান্ধীজির উপর। যারা নোটস দিয়েছো তোমাদেরকে আমি শুধু একটি প্রশ্ন দিয়েছি গান্ধীজির উপর। তো গান্ধীজির উপর তোমরা যে প্রশ্নটা রাখবে ভেরি ইম্পর্ট্যান্ট যে পার্টটা এই বছর, তা হচ্ছে বেসিক এডুকেশন। এখানে বেসিক এডুকেশনের ফিচার্স বা ক্যারেক্টারিস্টিক্স বলতে পারে, অর্থাৎ বুনিয়াদী শিক্ষার বৈশিষ্ট্য। আর গান্ধীজির শিক্ষার অবদান যদি আসে কন্ট্রিবিউশন, তাহলে এখানে বুনিয়াদী শিক্ষার বৈশিষ্ট্যই কিন্তু সেখানে আসবে পয়েন্টের মধ্যে। ওকে, আর এই পার্টটার সাথে তোমাদের দিতে পারো why Gandhiji basic education not successful, গান্ধীজির বুনিয়াদী শিক্ষার বৈশিষ্ট্য এবং why Gandhiji basic education not successful. নতুবা এখানে এই এটা না দিয়ে বলতে পারে যে limitation of Gandhiji's educational thoughts, গান্ধীজির শিক্ষা চিন্তার সীমাবদ্ধতা বা গান্ধীজির অবদান এবং গান্ধীজির শিক্ষা চিন্তার সীমাবদ্ধতা, এভাবেও করে দিতে পারে, একই উত্তর হবে। ওকে, এ দুটি এ দুটি পার্ট তোমাদের ফাইভ প্লাস ফাইভ করে আসতে পারে। নতবা এখানে অন্য একটা পার্ট অ্যাড করে দিতে পারে, discuss the role of teacher in basic education, বুনিয়াদী শিক্ষায় শিক্ষকের দায়িত্ব বা ভূমিকা, বা গান্ধীজির মতো বুনিয়াদী শিক্ষায় শিক্ষকের দায়িত্ব, যদি যেটাই আসুক এ উত্তরটাই হবে। ওকে, এই পার্টগুলি যদি তোমরা গান্ধীজির মধ্যে থেকে রাখো তাহলে হয়তোবা তোমাদের একটি প্রশ্ন কমন পড়ে যাবে, এটাই আসবে মেনলি। বা এখানে গান্ধীজির বুনিয়াদী শিক্ষার মেরিটস অর্থাৎ উপযোগিতা বা গুণ বলে তোমাদের আসতে পারে, বা ডিমেরিটস, ডিমেরিটস আসলে লিমিটেশনগুলি, তো এগুলি এক্সট্রাভাবে রাখতে পারো। বা বেসিক এডুকেশন প্রিন্সিপালসও বলতে পারে, বা মূলনীতি, মূলনীতি হলে তোমাদের বৈশিষ্ট্যটা থেকেই তোমরা কিন্তু লিখতে পারবে। ওকে, এছাড়া গান্ধীজির উপর যে ছোট ছোট পার্টগুলি আছে সেগুলি আমি টু মার্কসের মধ্যে অ্যাড করে দিয়েছি, এইমস, কারিকুলাম বা ফ্রিডম অ্যান্ড ডিসিপ্লিন, এগুলি টু মার্কসের মধ্যে অ্যাড করা আছে, তোমরা যারা নোটস নিয়েছো সেখান থেকে দেখে নেবে। এই একটি প্রশ্ন যদি দেখো তোমরা ইউনিট টু থেকে কমন পড়ে যাবে। ওকে, তোমরা এই প্রশ্নটাই মেনলি রাখবে। তাছাড়া কেউ যদি মনে করো রবীন্দ্রনাথের উপর দেখবে, সে পার্টগুলি আমি বলে দিচ্ছি, কারণ অনেকেই আছে রবীন্দ্রনাথের উপর দেখেছো যারা অন্যান্য স্যার ম্যাডাম থেকে নিয়েছো, তাহলে কোন পার্টগুলি ভেরি ইম্পর্টেন্ট রবীন্দ্রনাথের মধ্যে থেকে সেটা আমি বলছি। সেটা হচ্ছে mention the influence of idealism on on Tagore's education system, evaluate the mother tongue as highlight by Tagore. এটা হচ্ছে টেগোরের মধ্যে থেকে প্রথম প্রথম পার্ট। দ্বিতীয় পার্টের মধ্যে আসতে পারে Why Tag why Tagore not like traditional school education বা টিচিং মেথডটাই হচ্ছে এটা, ঠিক আছে? Why Tagore not like traditional school education বা টিচিং মেথডস, এ হচ্ছে আরেকটি পার্ট। এখানে থ্রি বা ফোর আসতে পারে, এটার সাথে প্লাস করে দিতে পারে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, ওকে, এই পার্টটা এবং এইমস, এই পার্টগুলি তোমরা রবীন্দ্রনাথের, আর মিডিয়াম অফ ইনস্ট্রাকশন হচ্ছে রবীন্দ্রনাথের, ঠিক আছে? এই রবীন্দ্রনাথের মধ্যে থেকে তোমরা এই পার্টগুলি রাখলে রাখতে পারো। এগুলো ইউনিট টু। তবে আমি তোমাদেরকে বলবো গান্ধীজি থেকে ভালো করে দেখার জন্য গান্ধীজির বুনিয়াদী শিক্ষার পার্ট, এটাই তোমাদের মেনলি ভেরি ইম্পর্ট্যান্ট এই বছরের জন্য। এখন বলে দিচ্ছি ইউনিট থ্রি থেকে। ইউনিট থ্রিতে তোমাদের আছে রুশো অ্যান্ড ফ্রয়েবেল। তো আমি এই রুশো এবং ফ্রয়েবেলের মধ্যে থেকে প্রথমেই আমি সবাইকে বলেছি যে রুশোর থেকে প্রশ্ন দেখার জন্য। রুশোর মধ্যে থেকে দুটি প্রশ্ন আছে মেনলি। তো তার জন্য সবার প্রথমে যেটা আছে তা হচ্ছে who is known as the father of child centric education and why, into how many stages he divide the education life of child, discuss educational plan based on this division. এই প্রশ্নটা তোমরা সবার প্রথমে রাখতে পারো। এটার সাথে আরেকটা পার্ট মেনশন করে দিতে পারে, describe Rousseau's concept of negative education, রুশোর নেতিবাচক শিক্ষার ধারণা ব্যাখ্যা করো। এটা হচ্ছে তোমাদের প্রথম প্রশ্ন ইউনিট থ্রি থেকে রুশোর উপরে। রুশোর উপরে আরও একটি প্রশ্ন আছে, তা হচ্ছে critically examine Rousseau's contribution to education, state the relevance of Rousseau's views to modern education. সমালোচনা সহ রুশোর শিক্ষার অবদান আলোচনা করো, অর্থাৎ এখানে রুশোর শিক্ষা চিন্তার সীমাবদ্ধতা এবং অবদানটা, অ্যান্ড আধুনিক শিক্ষায় রুশোর অভিমতের প্রাসঙ্গিকতা আলোচনা করো। এ হচ্ছে দ্বিতীয় প্রশ্ন রুশো থেকে, এই দুটি প্রশ্ন। তাছাড়া এই ইউনিট থেকে ফ্রয়েবেলও ভেরি ইম্পর্ট্যান্ট। ফ্রয়েবেল থেকে যদি তোমরা দেখবে মনে করো তাহলে কয়েকটি পার্ট তোমাদেরকে দেখতে হবে। যেমন আমি ফ্রয়েবেল থেকেও একটি প্রশ্ন দিয়েছি, কারণ কয়েকজন রিকোয়েস্ট করছিল ফ্রয়েবেল থেকে একটা প্রশ্ন দেওয়ার জন্য ইন্টারনাল সময়। তখন আমি এখানে কিন্ডারগার্টেনের উপর একটা প্রশ্ন দিয়েছি ফ্রয়েবেলের। What do you mean by kindergarten system? Discuss the characteristics of kindergarten system. Discuss its merits and demerits. Explain Froebel contribution in the field of modern education. এই পার্টগুলি আমি ফ্রয়েবেল থেকেও দিয়েছি, তোমরা চাইলে এটাও দেখে নিতে পারো, ঠিক আছে? তবে রুশোর দুটি দেখার পর। তাছাড়া significance of his gifts and occupation এই পার্টটাও আছে ফ্রয়েবেলের মধ্যে থেকে, যদি কেউ শুধুমাত্র ফ্রয়েবেল দেখবে তাহলে ওইগুলি দেখে নিতে পারো, ওকে। আর কেউ যদি ফ্রয়েবেলটাও রাখো তাহলে ভালো হবে, কারণ টু মার্কসের প্রশ্নও কিন্তু এগুলি থেকে আসবে। তবে রুশোর দুটা দেখার পর এগুলি কিন্ডারগার্টেন সিস্টেমটা রাখতে পারো তোমরা রুশোর দুটো দেখার পর। এ হচ্ছে ইউনিট থ্রি সাজেশন। এখন বলে দিচ্ছি ইউনিট ফোর থেকে।
ইউনিট ফোর থেকে সবার প্রথমে আমি যে প্রশ্নটা দিয়েছি তা হচ্ছে মন্তেশ্বরী এবং জন ডিউইর মধ্যে মন্তেশ্বরীর কোশ্চেনটা। আমি মন্তেশ্বরী থেকে যে দুটি প্রশ্ন দিয়েছি তা হচ্ছে discuss characteristics of Montessori method, what are the merits and demerits, demerits না বলে লিমিটেশনও বলতে পারে, অফ this method, অর্থাৎ মন্তেশ্বরী পদ্ধতির বৈশিষ্ট্য এবং এই পদ্ধতির গুণ ও দোষ আলোচনা করো। এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যেটা দিয়েছে তা হচ্ছে discuss the educational contribution of Madam Montessori on education, what is the true meaning of education. এখানে ট্রু মিনিং না বলে এখানে আরেকটা পার্ট মেনশন করতে পারে মন্তেশ্বরীর এইমস অফ এডুকেশন। এ দুটি প্রশ্ন তোমরা মন্তেশ্বরী থেকে দেখতে পারো, তাহলে তোমাদের একটি প্রশ্ন অবশ্যই কমন পড়ে যাবে। তাছাড়া কেউ যদি মনে করো মন্তেশ্বরী না পড়ে জন ডিউই পড়বে, তাহলে কিন্তু অনেকগুলি পার্ট পড়তে হবে। সে পার্টগুলির মধ্যে আছে aims of education, role of teacher, drawbacks of modern education, democracy, contribution to educational theory and practice. তো তার জন্য বলবো মন্তেশ্বরীর দুটি পার্ট দেখলে হয়ে যাবে, ওই দুটি পার্টই তোমরা ভালো করে দেখো। ওকে, জন ডিউই দেখলে অনেকগুলি পার্ট দেখতে হবে। আর আমার থেকে যারা নোটস দিয়েছো তবে কয়েকটা পার্ট আমি টু মার্কসের মধ্যে অ্যাড করে দিয়েছি, aims of education, role of teacher, democracy, এগুলি কিন্তু টু মার্কসের মধ্যে আমি অ্যাড করে দিয়েছি জন জন ডিউইয়ের। কেউ চাইলে ওই পার্টগুলি দেখে নিতে পারো, টু মার্কসের মধ্যে তো পড়া আছে, যদি ব্যতিক্রমী হয় তাহলে ওইখান থেকেও লিখতে পারবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশ সাল দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সাজেশন। প্রত্যেকটা ইউনিট থেকে আমি মেনলি যে শিক্ষাবিদের উপর বলেছি, যে পার্টগুলি বলেছি সেগুলি দেখলে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে আশা রাখছি। তো পরীক্ষার পর তোমাদের পরীক্ষা কেমন হলো, সাজেশন কমন পড়লো কিনা অবশ্যই জানাবে। আর তোমাদের বন্ধুদের সাথেও চাইলে সাজেশনটা শেয়ার করে নিতে পারো। আর নেক্সট সেমিস্টার হচ্ছে তোমাদের সিক্স সেমিস্টার। কয়েকজন আমাকে মেসেজ করছিলে নেক্সট সেমিস্টার কী থাকবে। নেক্সট সেমিস্টারের সাবজেক্ট চেঞ্জ হয়ে যাবে, তোমরা পরীক্ষার পর এ নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করবে, নোটস চাইলে তোমরা নিতে পারবে। ওকে, তবে পরীক্ষার পর তোমরা কন্ট্যাক্ট করো। Okay, thank you.